এভরিওয়ান, আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে যাচ্ছি বাইকে, দেখতেই পাচ্ছ, আর পাশে নয়ন তো আছেই। তো দুজন যাচ্ছি একসঙ্গে, কোথায় যাচ্ছি তাও ঠিক নেই। এখন বেরিয়েছি দুজনে হাফ প্যান্ট পরে বেরিয়েছি, ঠিক আছে। তো এখন যাচ্ছি এখন জাহালদার দিকে, তারপরে কোথায় যাব তা ঠিক নেই, কিন্তু বাড়ি থেকে কিন্তু বেরোচ্ছি অলরেডি। তো এখন যারা যারা সাবস্ক্রাইব করে না আছো তো সাবস্ক্রাইব করে দাও, আর লাইক যদি না করে লাইক করে দাও। তো যাওয়া যাক, আর কোথায় যাচ্ছি তোমাদের দেখানো যাক।
অলরেডি কিন্তু বাইকটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম এবং রাস্তা দিয়ে, মানে আমি তো গ্রামের ভেতরে, তো গ্রাম থেকে চলে যাচ্ছি এখন রাস্তা দিয়ে জাহালদার দিকে। তো সামনে কিছু একটা আমাদের ঘটবে, মানে কি বলবো সেটা তো জানি না, বাট সামনের দিকে গিয়েছিলাম এবং দেখতেই পাচ্ছ আজকে যে মেঘলা ওয়েদারটা, খুবই হয়তো লাইট বেশি পড়ছে, কিন্তু সামনে যে ওয়েদারটা ছিল খুবই দুর্দান্ত। বাট সামনে যে এই যে ছাগলগুলো ছিল হঠাৎ চলে আসে আমার বাইকের কাছে, বুঝতেও পারিনি সে আমার বাইকের সামনে চলে আসবে। তো ঠিকই আছে, তো এখানে চলে এসেছিলাম এখন দাদার কাছে।
তো এখানে চলে এসেছিলাম, আর দাদা এখন পান বানাচ্ছে, ঠিক আছে। কিছু প্রবলেমের জন্য ও তার মুখটা দেখাতে পারছে না, ঠিক আছে।
তো আবার সেখান থেকে পানটা নিয়ে আবার আমার বাইকটা নিয়ে জাহালদার দিকে। তো এখনও এক যারা যারা ভিডিওতে সাবস্ক্রাইব না করে আছো সাবস্ক্রাইব করে দাও, যদি তোমরা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে দাও, আর এখানে লাইকটাও করে দাও, প্লিজ কমেন্টও করে দাও, একটু শেয়ার করে দাও। তো যাচ্ছি এখন জাহালদার দিকে, সামনেই জাহালদা মোড় আছে, তো ওইখানটায় যাবো। আরও অনেক কিছু কী কী করবো সেটা তো দেখাচ্ছি সামনে, তো জুড়ে থাকো। আর যদি এখনও লাইক না করেছো প্লিজ লাইক করে দাও, আর যাওয়া যাক ওইখানটা আপনি। তো ঝালদা থেকে, মানে ঝালদাই ছিলাম, বাট এখান দিকে একটু চলে এসেছিলাম পলাশি দিয়ে কাশমলের দিকে। পলাশ কাশমল থেকে আবার যাচ্ছি সেই ঝালদা রোডে, মানে ততক্ষণ শুধু ঘুরেই যাচ্ছি, কোনো কারণ নেই। ও বলছে চলো ঘুরতে যাই, মানে আমার সঙ্গে যে গেছিলো বন্ধুটা, তো ঘুরছি ততক্ষণ থেকে শুধু বাইক নিয়ে ঘুরছি, আর কিছু কাজ নেই। সকাল থেকে এই ঘোরাটাই হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো এখন এক হাতে বাইক আর এক হাতে মোবাইল ধরে ভিডিওটা করছি। তো ও বকছিল, বাট কী করবো, তো খুব বোঝানো।
জ্বালা আসার পরে বন্ধুর কাছ থেকে টাকা নিয়ে এখন চপ নিয়ে আসা হয়েছে। বসার কারণে সবাই এখানে দাঁড়িয়ে কথা বলছে, এখানে সবাই।
যথারীতি সেভাবে সকালে বাড়ি চলে গেছিলাম, আবার বিকালে চলে এসেছি। বিকালে মানে এখন আমাদের এখানটায় সারাদিনই বৃষ্টি চলছে। আর বিকালে চলে এসেছিলাম ভাগনাকে নিয়ে, পেছনে ভাগনা আছে দেখতেই পাচ্ছ তোমরা, পেছনে ভাগনা বসেছে। আর ভাগনাকে নিয়ে এসেছিলাম, কিছু কাজ ছিল ওর।
করতে থাকবো এরকমই ছোটোখাটো তোমাদের সাথে এন্টারটেন করতে থাকবো, আমাদের বন্ধুদের সাথে দেখা করতে থাকবো। এবং যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দাও, আর যদি তোমরা যদি ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যদি তোমরা যদি ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে দাও। তো আজকের জন্য এতটাই, পরে ভিডিওর জন্য ফলো অ্যান্ড সাবস্ক্রাইবার।